আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি জানি আজকের এই ভিডিওটা এত তাড়াতাড়ি না আনলেও আমার হয়ে যেত, বাট আমি ভাবলাম যে স্টুডেন্টদের জন্য আমি নিয়ে আসি। সেটা কি, যে অন্য অন্য ইউনিভার্সিটিতে হোক না হোক একটা ইজি ওয়ে আছে, সেটা হচ্ছে জিএসটি, এবং সেটাতে চান্স পাওয়াটা খুব যে আহামরি কঠিন না, এবং কত মার্ক লাগে এই জিনিসটা আমি আজকে আপনাদের খুবই লজিক্যালি ব্যাখ্যা করে জিনিসটা জানাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এই জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকে তিনটা কাজ করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দিন, আর একটা কমেন্ট পারলে আপনারা কইরা দেন, আর পেজটা দেওয়া আছে একটা পারলে পেজে একটু লাইক শেয়ার করে দিন। তো চলেন শুরু করা যাক, ঠিক আছে? এখানে আপনাদেরকে আমি কেন জিএসটির কথা স্পেসিফিক্যালি বলতেছি তার এখন আমি সবার আগে এই ব্যাখ্যাটা দিই। আগে লিখে নিই জিএসটি। জিএসটি হচ্ছে কোনটা, সেটা হচ্ছে যারা আপনারা জানেন না তাদের জন্য বলি, 22 থেকে 24টা ইউনিভার্সিটি, আমি 22টা ধরে নিছি, দুইটা ইউনিভার্সিটি বের হয়ে গেছে। এক হলো আপনাদের সাস্ট, আপনাদের দুই হচ্ছে কেইউ, এই দুইজন হলো বের হয়ে গেছে। এছাড়া আর যে বাংলাদেশে কিছু বিশ্ববিদ্যালয় আছে, দরকার পড়লে আমি লিঙ্কে আপনাদের বা আমি কমিউনিটি ট্যাবে আপনাদের লিস্ট দিয়ে দিব। তারপর আমি মুখে বলে দিচ্ছি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, মৌলানা ভাসানী, তারপরে আপনাদের রংপুর ইউনিভার্সিটি, এরকম অনেক ভালো ভালো ইউনিভার্সিটি, হাজী দানেশ, এরকম আরও যত ইউনিভার্সিটি আছে সকল বিজ্ঞান ও প্রযুক্তি এবং কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো নিয়ে পরীক্ষা হবে। যদি আরও দুই একটা বের হয়ে গেলে তাও সমস্যা নয়, মোটামুটি 20টা ইউনিভার্সিটি নিয়ে আপনাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? এটা মোটামুটি আপনাদের শিওর। তো এখন কেন আমি এটার কথা বলতেছি, কারণ এটার মধ্যে সিট অনেক। যদি সায়েন্সের কথা তুলি, সায়েন্সে অলমোস্ট 12,000-এর মতো সিট আছে, কমার্সের ক্ষেত্রে আপনাদের 6-7 হাজারের মতো সিট আছে, আর্টসের ক্ষেত্রেও 5,000 প্লাস আপনাদের সিট আছে, একটু বেশি কম হইতে পারে, বাট অ্যাপ্রক্স এতগুলা সিট আছে। এখন সায়েন্সের স্টুডেন্টদের জন্য চান্স পাওয়া আরও বেশি এখানে ইজি, কারণ তারা এই দুইটা ইউনিটে যাইতে পারে, কমার্স এবং আর্টসের ক্ষেত্রেও তারা এখানে যাইতে পারবে, এবং কমার্সের স্টুডেন্টরা খালি আর্টসের জন্য আবেদন করতে পারবে। কিন্তু মজার বিষয় কি, আপনি একটা এক্সামই আপনি এখানে দিবেন এবং একটা এক্সামের বেসিসেই আপনি কমার্স আর্টস কিংবা কমার্সরা শুধু আর্টস আর সায়েন্সরা তিনটার মধ্যেই কোনো না কোনো একটা পাইতে পারবেন। এখন এই জন্য এত ফ্যাসিলিটি আছে দেখে নেই আমি আপনাদের বললাম যে ইয়েস, এই জিনিসটা নিয়ে আপনাদের আমি জানাই, এটা চান্স পাওয়াটা ইজি, এবং ইজি বলে যে মানে আপনি পরীক্ষা দিলে হয়ে যাবে তা না, বাট টেকনিক্যালি অন্য অন্যগুলোর চেয়ে আপনার সম্ভাবনা এখানে বেশি থাকে। কীভাবে থাকে এবং কেন থাকে এটা সবার আগে আসা যাক। এখানে আপনাকে বিগত বছরগুলায় আপনাকে যদি আমি বলি safe cut mark, safe cut mark যে আপনি হেসে খেলে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবেন আল্লাহর রহমত করলে, সেটা হচ্ছে যদি আপনার 50 প্লাস মার্ক এখানে থাকে, 100-র মধ্যে 50 প্লাস মার্ক যদি আপনার এখান থেকে যায় আপনার কোনো টেনশন নাই। এখন ধরেন অনেকের আছে এরকম দেখছি 45, 48, এবং আমার নিজের এক স্টুডেন্ট 39 মার্ক পেয়েও চান্স পাইছিল। ওইটাকে আমি এক্সেপশন ধরে নিয়েছিলাম, রবীন্দ্র ইউনিভার্সিটিতে পাইছিল, যাই হোক, ওরটা বাদ দিলাম, বাট আপনি মোটামুটি ট্রাই করবেন আপনার জন্য 50+ মার্ক রাখা যায় বা 50 মার্ক রাখা যায় সায়েন্সের ক্ষেত্রে, স্পেশালি সায়েন্সের ক্ষেত্রে। কমার্স এবং আর্টসের ক্ষেত্রে দরকার পড়লে তাদের স্টুডেন্টকে আমি একজনকে এনে আপনি ওটা ব্যাখ্যা করে আপনাদের জানাই দিব যে কমার্স এবং আর্টসের ক্ষেত্রে স্টুডেন্টরা কী করবেন। এখন এখানে অনেকে মারা খেয়ে আসেন ভাই, মেডিকেলে মারা খেয়েছেন, হয়তো বা অনেকগুলো এক্সাম দিয়ে ফেলছেন যেগুলো মারা খেয়ে গেছেন। আমি জানি কুয়েটের এক্সাম হয়ে গেছে, ওখানে হয়তো মারা গেছেন। অনেকের মনে হচ্ছে যে না ভাই আমার প্রিপারেশনটা ভালো না। তো সেই ক্ষেত্রে আমি একটা কাজ করছি যে নিজে জিরো থেকে হিরো বানানোর আপনাদের একটা কোর্স নিয়ে আসছি, সেখানে GST, RU, CU, agri plus second time. সেখানে কী কী দেখাবো? Physics, chemistry, math, biology. Physics chemistry হলো আমি দেখাবো, ম্যাথ হলো আপনাদের আইওটির একজন দেখাই দিবে, ঠিক আছে, আর আপনার বায়োলজি হলো দেখাই দিবে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন। এখন ব্যাপারটা হলো আপনারা শুধু কিন্তু এখানে জিএসটির এক্সামের প্রিপারেশনটা হবে না, কারণ আমি নিজে ডিউ টেকনোলজি ইউনিটে আছে, আপনার সেটার প্রিপারেশন হয়ে যাবে। এখন জিএসটির সাথে আছে, আমি নিজেও জিএসটিতে সাবজেক্ট পাইছিলাম, তো ওইটাও আপনাকে হেল্প করবে। আইওটির যিনি আছেন উনি ইঞ্জিনিয়ারিং বেসড কিছু প্রিপারেশন আপনাকে হেল্প করতে পারবে, যেই কারণে আপনার এগ্রি এবং সেকেন্ড টাইমের ক্ষেত্রে আপনার সুবিধা হবে, বা সেকেন্ড টাইমার যারা আছেন তাদের ম্যাথ যাদের একটু ক্লিয়ার না তাদের বেসিকটাও ক্লিয়ার হয়ে যাবে। আর সিইউতে যিনি আছেন উনিও জিএসটিতে সাবজেক্ট পাইছিলেন, ঠিক আছে, জিএসটিতে সাবজেক্ট পাইছিলেন কিন্তু উনি যান নাই, উনি সিইউতে গেছেন। তো জিএসটির আমাদের এক্সপিরিয়েন্স সবারই আছে, তো জিএসটির ক্ষেত্রেও আপনার হেল্প হয়ে গেল, are you sure ক্ষেত্রে আপনার হেল্প হয়ে গেল, এগ্রি আর সেকেন্ড টাইমের জন্য হেল্প হয়ে গেল আপনাদের, বুঝতে পারছেন? Sorry for the interruption. তো যেটা বলতেছিলাম যে এই কোর্সে মোটামুটি আমি চেষ্টা করবো আপনাদের সবগুলো ইউনিভার্সিটি যেগুলোর নাম আমি উল্লেখ করেছি কভার করে দেওয়ার, এবং এখানে আপনার একবারে লাস্ট দিন পর্যন্ত আপনাদের সার্ভিস দেওয়া হবে মাত্র 450 টাকায়। আমি লাস্ট দিন পর্যন্ত রেকর্ডেড ক্লাস কিছু না কিছু থাকবে, সরি লাইভ ক্লাস থাকবে এবং রেকর্ডেড ক্লাস তো সব থাকবেই আপনাদের, এটা অফ করা হবে না, একবার লাস্ট দিন পর্যন্তই থাকবে। তো যদি আপনারা চান এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। এখন আরেকটা জিনিসে আসা যাক। এখন আপনাদের বললাম না যে লজিক্যালি জিনিসটা ইজি, কীভাবে ইজি এটা বলা যাক। ইজি কেন সেটা আপনাকে যদি আমি বলি, সেখানে আপনাকে আমার লিখতে হবে দুইটা জিনিস, একটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আচ্ছা আমি একটা জিনিস বলি, আমি যে আপনাকে 50 50 55 প্লাস মার্ক সেভ বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগানোর ক্ষেত্রে, ঠিক আছে, যদি ম্যাথ বা বায়োলজি আপনার ফোর্থ সাবজেক্ট যেটা, বা যেটার বদলে আপনি যদি ইংলিশ বাংলা দাগান, আপনাকে আরও 5 থেকে 7 মার্ক কিংবা 10 মার্ক এক্সট্রা ধরে নিতে হবে। ওকে, এখন ওকে গেল, ওইটা গেল, আমি ধরে নিলাম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আপনাকে দাগাবেন। এখন আপনাকে একটা চুজ করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মতো একটা আপনাকে চুজ করতে হবে যেটাতে আপনি অনেক ভালো করবেন, মানে আপনি এক্সট্রা অর্ডিনারি লেভেলের ভালো করবেন। ওয়েট, রেকর্ড হচ্ছে কি, হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি লেভেলে আপনি ভালো করবেন। সেটার ক্ষেত্রে আপনি ধরেন আমি আমার ক্ষেত্রে বা আমার মোস্ট স্টুডেন্টরা কী করে, কেমিস্ট্রিতে ভালো করে, তো সবগুলোতে তো out of 25, out of 25, out of 25, out of 25-এর মধ্যে আমি ধরে নিচ্ছি আপনি কেমিস্ট্রিতে 19 পাইলেন, ঠিক আছে। তারপরে আমি ধরে নিচ্ছি আপনি ম্যাথে ভালো না, আর আপনি হয়তো পারে যে আপনি মেডিকেল স্টুডেন্ট বা নর্মাল স্টুডেন্টরাও ম্যাথ অনেক সময় পারে না, ম্যাথে ভালো হয় না। তো আমি ধরে নিচ্ছি আপনি ম্যাথে এখানে একবারে সর্বনিম্ন আমি ধরে নিচ্ছি যে আপনি এখানে 7 থেকে 8 পাইলেন, ঠিক আছে, 8 ধরে নিলাম। তারপরে আমি ধরে নিলাম ফিজিক্সে আপনি পাইলেন 12 কিংবা 15 ধরে নিলাম, যান কম কম ধরে নিলাম 12, ঠিক আছে। আর বায়োলজিতে আমি এরকম ধরে নিলাম আপনি 15 পাবেন, ঠিক আছে। তো এখন আমরা যোগ করি, যোগ করলে কত হয় আপনার এখানে 29, 30, 31, 31 আর 8-এ কত হয় আপনার 31 আর 8, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 39, 49, 50, 51, 52, 53, 54 মার্ক আপনার অলমোস্ট হয়ে যায়। যদি আমি ভুল না করে থাকি আপনার মোররলেস 54 মার্ক এখানে হয়ে গেছে। তো মোটামুটি 50 প্লাস পাইলেই আপনার সেফ। এখানে আপনাকে করতে কী হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটার মধ্যে একটাকে আপনার পাগলের মতো ভালো করতে হবে, পাগলের মতো ভালো। এই জন্য কী করতে হবে, এই কয়টা মাস আপনি ওইটাকে অনেক বেশি ফোকাস দিয়ে পড়ালেখা করবেন। এমন না যে বাকিগুলো বাদ দিয়ে দিবেন, কোনোটা বাদ দেওয়া যাবে না, কারণ আপনার তো সম্মিলিতভাবেই পেতে হবে, তাই না? এটা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইলে ধরেন আপনি ফিজিক্সে মোটামুটি 12 পাইলেন, ধরেন 54-র জন্য এখানে আমি এখানে 1 মার্ক কমাই নিলাম, আপনি এখানে পাইলেন 14, এখানে আপনি পাইলেন 1 মার্ক কম, আপনি পাইলেন এখানে 11, তাহলে 2 মার্ক কমে গেল, সেক্ষেত্রে হয়ে যাবে আপনার 52। এখন ধরেন না আপনি মোটামুটি ধরে নিচ্ছি যে আপনি 50 পাবেন, সেই ক্ষেত্রে ধরতে পারলাম যে আমি এখানে আরও একটা মার্ক কমাই নিলাম, আপনি 7 পাইলেন। বাট চেষ্টা করবেন যে ম্যাথে 8 রাখার, মিনিমাম 8 রাখার। আর কেমিস্ট্রিতে আমি চেষ্টা করব বা আপনারা চেষ্টা করবেন যারা আমার কোর্সে থাকবেন, যদি আমার কোর্সে থাকেন আপনাদের আমি কেমিস্ট্রিতে 20 প্লাস যাতে আপনারা পান সেইভাবে আপনাদের আমি পড়ানোর চেষ্টা করব। তো টেকনিকটা আপনাদের বলে দিতে পারছি, যদি না বুঝাইতে পারি আরেকবার আমি বলে দিচ্ছি, ভিডিওটা আর বড় করব না। যে চারটার মধ্যে যে কোনো একটাকে আপনি খুবই স্ট্রংলি পড়বেন যাতে আপনি 25-এর মধ্যে 20 পাইতে পারেন বা 18-19 পাইতে পারেন। আর বাকিগুলো এমনভাবে প্রিপারেশন নেবেন যাতে মোটামুটি 12 প্লাস থাকে। 3 12 36 হয়ে গেল আপনাদের, আর সাথে ধরেন 18 যোগ করবে 46, 47, 48, 49, 51, 52, 53, 54। তো আমার ট্যাকটিক্স অনুযায়ী মোটামুটি 54। সেই ক্ষেত্রে যেটা হবে, আপনার ফার্স্ট মেরিটেও না পাইলে সেকেন্ড কিংবা থার্ড মেরিটে গিয়া আপনি সাবজেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কোনো টেনশনের নাই, কিছু নেই। আমার সাথে যোগাযোগ করেন যাদের টেনশন লাগতেছে, আমি আপনাদের কোর্সে নিয়ে নিব, মাত্র 450 টাকা কোর্স, এবং আপনাদের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারির 7 থেকে 8 তারিখের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।